Canada র উত্তর মেরু অঞ্চল ঘিরে নতুন করে নিরাপত্তা উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনবিসি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এ অঞ্চলের সুরক্ষা নিশ্চিত করতে Canada র বর্তমান প্রস্তুতি ও সক্ষমতা নিয়ে সন্তুষ্ট নন তিনি। ট্রাম্পের মতে, অটোয়া তাদের উত্তর সীমান্ত রক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ ও বিনিয়োগ থেকে পিছিয়ে রয়েছে, যা ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প মনে করেন, আর্কটিক অঞ্চল কেবল ভৌগোলিক গুরুত্বের কারণেই নয়, বরং বৈশ্বিক শক্তিগুলোর প্রতিযোগিতার নতুন মঞ্চ হিসেবেও দ্রুত গুরুত্ব পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে বরফ গলতে থাকায় নতুন নৌপথ উন্মুক্ত হচ্ছে, পাশাপাশি জ্বালানি ও খনিজ সম্পদের সম্ভাবনাও বাড়ছে। এই বাস্তবতায় Canada উত্তর অংশের নিরাপত্তা দুর্বল থাকলে সেখানে রাশিয়া ও চীনের প্রভাব বাড়তে পারে, এমন আশঙ্কা বরাবর প্রকাশ করেছেন ট্রাম্প। যদিও Greenland দখলের চেষ্টার মতো Canada র উপর সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কোনো পরিকল্পনার কথা তিনি প্রকাশ্যে বলেননি। বিশ্লেষকরা ট্রাম্পের এই বক্তব্যকে ভিন্নভাবে দেখছেন। তাদের মতে, জাতীয় নিরাপত্তার ঝুঁকি সামনে এনে প্রতিবেশী দেশটির উপর কূটনৈতিক চাপ ও সামরিক চাপ বাড়ানোর কৌশলই এখানে মুখ্য। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ট্রাম্প তার ঘনিষ্ঠ সহযোগী এবং উপদেষ্টাদের সঙ্গে ব্যক্তিগত আলোচনায় একাধিকবার Canada র উত্তরাঞ্চলে বিদেশি শক্তির সম্ভাবনা অনুপ্রবেশ নিয়ে উদ্বেগের কথা তুলেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ট্রাম্প স্পষ্টভাবে মনে করেন, প্রতিরক্ষা খাতে Canada য় ব্যয় বাড়ানোর এখন সময়ের দাবি। মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্টের মূল লক্ষ্য হল পশ্চিম গোলার্ধে যুক্তরাষ্ট্রের নেতৃত্ব আরও দৃঢ় করা। সেই কৌশলের অংশ হিসেবে Canada র উত্তর সীমান্তকে সুরক্ষিত রাখা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একই সঙ্গে কর্মকর্তারা এটাও পরিষ্কার করেছেন যে, Greenland এর মতো করে Canada র ভূখণ্ড কেনা বা সেখানে সরাসরি মার্কিন সেনা মোতায়েনের কোনো তাৎক্ষণিক পরিকল্পনা নেই। এর পরিবর্তে ওয়াশিংটন চায় দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা আরও জোরদার হোক। যৌথ টহল বৃদ্ধি, গোয়েন্দা তথ্য বিনিময় এবং উন্নত আগাম সতর্কীকরণ ব্যবস্থা চালু করার বিষয়ে অটোয়াকে নিয়মিত চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের ধারণা, এই ধরনের সমন্বিত উদ্যোগ আর্কটিক অঞ্চলের সম্ভাবনা যে কোনো হুমকির মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখবে। অন্যদিকে ট্রাম্পের অভিযোগ পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন বেইজিং ও মস্কো। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, আর্কটিক অঞ্চলে মার্কিন আধিপত্য বিস্তারের অজুহাত হিসেবেই এই ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে। রাশিয়া আবার এই অঞ্চলকে সামরিকরণের পরিবর্তে শান্তিপূর্ণ সহযোগিতা ও বহুপাক্ষিক সংলাপের ক্ষেত্র হিসেবে ধরে রাখার আহ্বান জানিয়েছেন।
এই পরিস্থিতিতে Canada র অবস্থানও বেশ সংবেদনশীল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ নিয়ে বিতর্ক এবং Greenland ইস্যুতে ট্রাম্পের আগের তৎপরতায় আগে থেকেই অস্বস্তিতে ছিল অটোয়া। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি সম্প্রতি বেইজিং সফরকালে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের জটিলতার ইঙ্গিত দেন। তার ভাষায়, বর্তমান ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক লেনদেন অনেক বেশি অনুমানযোগ্য হয়ে উঠেছে। সব মিলিয়ে Canada র উত্তর মেরু অঞ্চল ঘিরে এই নতুন উত্তেজনা শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং আর্কটিক অঞ্চলের ভবিষ্যৎ নিরাপত্তা ও বৈশ্বিক শক্তির ভারসাম্য নিয়েও নতুন প্রশ্ন তুলে দিচ্ছে।